দর্শক দেখতে পাচ্ছেন মহাখালী এলাকায় একটি ট্রেন আটকে দিয়েছেন এই মুহূর্তে শিক্ষার্থীরা।
দেখার পর আমি তাকাইছি তাকাইছি পরে দেখি যে ব্যানার ফ্ল্যাগ, লাল লাল ফ্ল্যাগ ধরছে, এই জন্য আমি আগে ভাগে গাড়ি খাড়া করাইছি।
তো আপনার এই ট্রেন কন্ট্রোল করতে কোনো ধরনের সমস্যা হয়েছে কিনা?
হ্যাঁ, কন্ট্রোলের আমি বল জানাইছি, কন্ট্রোল সিদ্ধান্ত দিব। আর আপনারা যখন এটা ব্যবস্থা নেবেন তখন আমরা যাব।
তো কন্ট্রোল করার সময় লাইনে কোনো ধরনের কেউ আ- আহত হয়েছে কিনা?
না না।
শুয়ে পড়ছেন, এখানে যদি কোনো ধরনের ঘটনা ঘটে যেত, কোনো ধরনের ই হতো, আপনারা একজন শিক্ষিত মানুষ বা শিক্ষার্থী হয়ে এই যে শুয়ে পড়লেন, আপনাদের কোনো বন্ধু যদি আহত হতো তাহলে আপনারা কি করতেন?
দেখেন, যারা শুয়ে পড়েছে তারা কি অনশনরত শিক্ষার্থী। গত ছয় দিন যাবৎ এরা অনশন করছে এই জায়গায়। রাষ্ট্র কতটা অথর্ব হলে এই ছয় দিনের মধ্যে একবারও তাদের খোঁজ নেওয়ার প্রয়োজন বোধ করে নাই। সেই আক্ষেপ থেকে, সেই আক্ষেপের জায়গা থেকে এরা যখন আসছে, এরা রাষ্ট্রের কাছে মুখ পেতে গিয়েছে, কারণ ওরা বসছে আমরণ অনশনে, যতদিন না মৃত্যু হবে অনশনে থাকবো। কিন্তু এত সিন্ডিকেট, এত প্রেক্ষাপটের কারণে এরা আসলে আশাহত হয়ে গেছে। লাস্ট পর্যন্ত আসে, এসে দেখছে যে ওদের হাতে কিছু করে রেল লাইন থেকে ওরা শুয়ে পড়েছে। এরা ওদের আবেগের জায়গা থেকে, কিন্তু এই আবেগের জায়গাটা এই একটা সরকারের বোঝা উচিত ছিল যে আমি তাদের কাছে কথা বলি। এখন পর্যন্ত তারা আমার সাথে কথা বলার প্রয়োজন বোধ করে না।
আচ্ছা ভাই, একটা জিনিস আমি আপনাকে বলি, আপনারা তো পঁয়ত্রিশ হাজার শিক্ষার্থী, ঠিক না? তা আমরা এখানে মনে হচ্ছে দুইশো জন শিক্ষার্থীও হবে না। তার মানে কি আপনারা শুধু দুইশো জন শিক্ষার্থী বিশ্ববিদ্যালয়ের জন্য আবেদন করছেন এক, আর আর বাকিগুলো কি তারা বিশ্ববিদ্যালয় চাচ্ছে না? আর আপনারা যদি বিশ্ববিদ্যালয়ে দাবি করছেন, আপনারা তো তাহলে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীও হতে পারবেন না। শিক্ষার্থী হবে যারা ভর্তি পরীক্ষা দিয়ে তারা হবে। এবং ঢাকাবাসীকে আপনারা গত ছয় দিন ধরে যে ধরনের ভোগান্তিতে ফেলেছেন, এতে তো ঢাকাবাসীরা আপনাদের উপর বিরক্ত হচ্ছে। এবং এই যে ট্রেনের যাত্রীগুলো আটকিয়ে রাখছেন, তারাও তো বিরক্ত হচ্ছে, তারা তো আপনাদেরকে বদদোয়া দিচ্ছে। বিষয়গুলো কিভাবে দেখছেন?
দেখেন, আমি যেমন বিশ্ববিদ্যালয়ের স্বাদ নিব না, আমি তিতুমীর কলেজে ভর্তি হয়েছি, তিতুমীর কলেজ থেকে বেরোবো।
এটি আমার সার্টিফিকেট। আমি তিতুমীর কলেজ থেকে ভর্তি হয়েছি, তিতুমীর কলেজ সার্টিফিকেট নিয়ে বেরোবো। দিবিকে সাত কলেজকে অ্যাফিলিয়েটেড যুক্ত ঢাকা বিশ্ববিদ্যালয়ের বড় আকার ফ্রন্ট করা যে অ্যাফিলিয়েটেড যুক্ত একটা সার্টিফিকেট দিবে আমাকে, সার্টিফিকেট নিয়ে আমি বেরোবো। আমি কোনোদিন বলি না যে ঢাকা আমি তিতুমীর বিশ্ববিদ্যালয় হলে এই বিশ্ববিদ্যালয়ের স্বাদ নিয়ে আমি এখান থেকে বেরোবো। তো এখন কথা হচ্ছে তিতুমীরের দাবিটা অনেক দিনের, তিতুমীর বিশ্ববিদ্যালয় হোক, সেই সেই দাবি থেকে যেহেতু ছোটো ভাইয়েরা ছোটো ভাইগুলো আন্দোলনরত অনশন আন্দোলন শুরু করেছে, তাদের সাথে একাত্মতা প্রকাশ করার জন্য আমরা যারা সিনিয়র শিক্ষার্থী আছি, কারণ আমরা বর্তমানে রানিং সিনিয়র শিক্ষার্থী, আমরা আমাদের জায়গা থেকে তাদেরকে সাপোর্ট দেওয়ার জন্য আমরা এগিয়ে আসছি। আর
দর্শক, শিক্ষার্থীদের অবরোধের মুখে এই মুহূর্তে কিন্তু ট্রেনটি পেছনের দিকে নিয়ে যাওয়া হচ্ছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কিন্তু ট্রেনটি পেছনের দিকে ঘুরিয়ে নিয়ে যাওয়া হচ্ছে। খুব সম্ভবত ফের তেজগাঁয় এই ট্রেনটি আবারও নিয়ে যাওয়া হবে।
মহাখালী রেল।
আমরা আপনাদের তালবাহানা শুনতে শুনতে ক্লান্ত।